নতুন বছর আসতে আর মাত্র দুই দিন বাকি, আর সেই উপলক্ষে property near me আপনাদের জন্য নিয়ে এলো এক বিশাল বড় ধামাকা অফার। মেট্রো সিটি গড়িয়াতে মেট্রো স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটারের মধ্যেই মাত্র দেড় লাখে পেয়ে যাবেন শালি জায়গা। বন্ধুরা, তাই আর দেরি না করে চলুন চটপট জেনে আসা যাক জায়গাটিতে কিভাবে পৌঁছাবেন আর জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাইপাস ধরে সোজা চলে আসুন পিয়ারলেস। সেখান থেকে চার কিলোমিটার দূরে গুগল ম্যাপে নাট্যমহল লোকেশন ধরে চলে আসুন, আর সেখান থেকে আমাদের এই জায়গাটি মাত্র তিন মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। আবার ট্রেনে আসতে চাইলে শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন garia স্টেশনে। সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে অটো ধরে চলে আসুন নাট্যমহল। সম্পূর্ণ লোকালিটির মধ্যে এবং পৌরসভা এলাকার মধ্যে প্রশস্ত দশ ফুটের রাস্তার পাশেই আমাদের এই জায়গা। সম্পূর্ণ জায়গাটি হল তেইশ কাঠা। দেড় কাঠা, দু কাঠা আপনার বাড়ি তৈরির প্রয়োজনে যেমন খুশি জায়গা কিনুন। আমাদের এই জায়গার সামনেই রয়েছে বিদ্যুৎ ও জলের সুবিধা। অফারটি শুধু সীমিত সময়ের জন্যে, তাই দেরি না করে আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন আর নিয়ে যান মাত্র দেড় লক্ষ টাকা প্রতি কাঠায় পৌরসভা এলাকাতে জমি। ভালো থাকুন, সুস্থ থাকুন।